আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের লক্ষ্যে এনটিআরসি ইতোমধ্যে তার কার্যক্রম শুরু করে দিয়েছে এবং সেই কার্যক্রমের অংশ হিসেবে সকল প্রতিষ্ঠান প্রধান বরাবর ই-রেজিস্ট্রেশন করার জন্য একটা বিজ্ঞপ্তি প্রেরণ করেছেন। আমরা সকলেই জানি বর্তমান বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে প্রচুর পরিমাণে শিক্ষক সংকট রয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষা প্রদানগুলো রয়েছে, এছাড়া অনেকগুলো যারা সহকারী শিক্ষকগণ রয়েছে অতিরিক্ত শ্রেণী পরিচালনার দায়িত্বে হাঁপিয়ে উঠছেন। তো সে লক্ষ্যে সরকারিভাবে এনটিআরসিএ চায় খুব দ্রুতই শিক্ষক প্যাটার্নটি পূরণ করতে। আমরা জানি সকলেই একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন যে আসলে এই রেজিস্ট্রেশনটা আসলে কিভাবে করতে হবে। তো তাদের জন্য আমার এই ছোট্ট প্রয়াস। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা এনটিআরসির ওয়েবসাইটে যাই। ওয়েবসাইটে গেলে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। আমরা এখান থেকে ই-রেজিস্ট্রেশন নামে একটা মেনু রয়েছে, আমরা এখানে গিয়ে নির্দেশনাটা একটু পড়ে আসব। তো আমাদের নির্দেশনাটা আমরা একটু দেখি। নির্দেশনায় রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ই রেজিস্ট্রেশন সংক্রান্ত নির্দেশিকা। আমি এখানকার মেন মেন যে পয়েন্টগুলো আছে সে পয়েন্টগুলো উল্লেখ করার চেষ্টা করছি। সর্বপ্রথম এতটুকু জানতে হবে যে এটি সম্পূর্ণ অনলাইন ব্যবস্থা এবং অফলাইনে বা হার্ড কপিতে হার্ড কপিতে কোনো মতে এনটিআরসি আবেদনটি গ্রহণ করবে না এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে অবশ্যই পাঠদানের অনুমতিপ্রাপ্ত অর্থাৎ ইন নাম্বারধারী এবং একাডেমিক স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে হবে। যে সমস্ত প্রতিষ্ঠান নতুন সেই সমস্ত প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন করার সময় উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের সঙ্গে যোগাযোগ করবেন, শিক্ষা অফিসার এ ব্যাপারে পদক্ষেপ নেবেন। আমাদের কি কি লাগবে আসলে এটা পূরণ করার জন্য আমরা একটু সেটা দেখার চেষ্টা করি। আমরা একটু শেষের দিকে যাই। শেষের দিকে গেলে আমরা দেখতে পারবো সাত নম্বর ড্রপডাউনে আমাদের কি কি প্রয়োজন সেই জিনিসগুলা দেওয়া রয়েছে। হেড অফ ইনস্টিটিউটের ডিটেলস অপশনে গিয়ে প্রতিষ্ঠান প্রদানের সকল তথ্য পূরণ করতে হবে। প্রতিষ্ঠান প্রদানের নাম, ছবি, এনআইডি, ঠিকানা, ইমেল, মোবাইল নম্বর, স্বাক্ষর এগুলো পূরণ করতে হবে। এছাড়াও ম্যানেজিং কমিটি অপশনে গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির তথ্যগুলো পূরণ করতে হবে। এক্ষেত্রেও প্রতিষ্ঠান প্রদানের যে তথ্যগুলো প্রয়োজন হয়েছে সে সেম সেম তথ্যগুলো এখানে প্রয়োজন হবে। জেনে রাখা ভালো, বর্তমানে সরকারি আদেশে, শিক্ষা মন্ত্রণালয়ের আদেশে সমস্ত প্রতিষ্ঠানের সভাপতি পদটি বাতিল করা হয়েছে এবং সেখানে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে দায়িত্ব দেওয়া হয়েছে। সুতরাং প্রতিষ্ঠানের গভর্নিং বডি বলেন, ম্যানেজিং কমিটি বলেন, সেখানে সভাপতি হিসেবে ইউএনও অফিসারকে সিলেক্ট করতে হবে। সো আমরা চলুন এখন লাইভ চলে যাই, আমরা একটু দেখি আসলে এটা কিভাবে করতে হয়। সর্বপ্রথম আমরা ই রেজিস্ট্রেশনের যে ড্রপডাউন মেনু আছে সেখানে গিয়ে ই রেজিস্ট্রেশন লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে আমরা এরকম একটা ইন্টারফেস পাবো। সেখান থেকে ইনস্টিটিউট সেকশন আছে, আমরা সেখানে যাব। সেখানে যাওয়ার পরে আমরা একটু অপেক্ষা করছি, ই রেজিস্ট্রেশন এখানে ক্লিক করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার যে জায়গাটা সেটা পেয়ে যাব। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি আপনি আপনার প্রতিষ্ঠান প্রধান থেকে জেনে নেবেন। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রতিষ্ঠান অন্য কোথাও আপনি পাবেন না কিংবা জানার কোনো সুযোগ নাই। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান পাসওয়ার্ডটি হারিয়ে ফেলেন তাহলে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর আবেদন করে পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করতে পারবেন। আবেদন করে পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করতে পারেন। আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করছি। লগ ইন করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন, যেখানে আপনার এখানে প্রতিষ্ঠানের নাম শো করবে। আমি নিরাপত্তার খাতিরে এটা একটু ব্লার করে দিয়েছি। আপনার এখানে ডিভিশন থাকবে, ডিস্ট্রিক্ট থাকবে এবং আপনার পূর্বে প্রদানকৃত সকল তথ্যই আপনি সেই পেজে পেয়ে যাবেন। এখন আপনার কাজটাকে এইখানে এডিট নামে একটা অপশন রয়েছে, আপনি এডিট বাটনে ক্লিক করবেন। এডিট বাটন ক্লিক করার পর আপনি এরকম একটি পেজ পাবেন। সে পেজে এসে আপনি প্রথমে যাবেন এমপিও অথরিটি। আপনার যদি স্বতন্ত্র স্কুল হয়ে থাকে ডিএসএইচসি, স্বতন্ত্র মাদ্রাসা হলে ডিএমই, স্বতন্ত্র কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হলে ডিটিই, যদি কোনো স্কুলের সঙ্গে কারিগরি বিভাগ যুক্ত থাকে ডিএসএইচসি অ্যান্ড ডিটিই, এবং যদি কোনো মাদ্রাসার সঙ্গে কারিগরি শিক্ষা ব্যবস্থা যুক্ত থাকে সেক্ষেত্রে ডিএমই এবং ডিটিই আপনি সিলেক্ট করবেন। আমারটা আমি সিলেক্ট করে দিলাম। দেন ইনস্টিটিউট টাইপ, এটা আপনার যদি দাখিল মাদ্রাসা হয় ওয়ান টু টেন হবে, আলিম মাদ্রাসা ওয়ান টু টুয়েলভ, ফাজিল হলে ওয়ান টু ফিফটিন, কামিল হলে ওয়ান টু সেভেন্টিন। স্কুলের ক্ষেত্রে সিক্স টু টেন হয়, জুনিয়র যদি হয় তাহলে সিক্স টু এইট হয়। সো যার যেটা সে সেটা সিলেক্ট করে দিবেন। M P status of institute, M P O হইলে ইয়েস, এমপিও না হইলে নো। ইনস্টিটিউট এরিয়া অবশ্যই এখানে সিটি কর্পোরেশনের ভিতরে হলে সিটি কর্পোরেশন, জেলা সদর পৌরসভার ভিতরে যদি হয় তাহলে জেলা সদর পৌরসভা, আদার্স এরিয়া হলে আদার্স এরিয়া, that mean জেলা সদর পৌরসভা কিংবা সিটি কর্পোরেশনের বাইরের যে এরিয়াটা সেই এরিয়াটা বেসিক্যালি। এবং কোটা ফ্রি এরিয়া বলতে নোটিশ বক্সে যে এলাকাগুলো দেওয়া আছে সেই এলাকাগুলো। আমার এটা আদার্স এরিয়া দিয়ে দিলাম। Student type boys school, girls school নাকি সহশিক্ষা কার্যক্রম, এটা সহশিক্ষা।
দেন আপনি কি করবেন, আপনার হেড অফ ইনস্টিটিউট ডিটেলস, প্রতিষ্ঠান প্রধানের নাম লিখবেন, ডেট অফ বার্থ দিবেন, এনআইডি নাম্বার দিবেন, ইন্ডেক্স দিবেন, ইমেল নাম্বার দিবেন। প্রতিষ্ঠানের ইমেল দিলে খুব বেশি ভালো হয়। মোবাইল নাম্বার দুইটা চাইবে, আপনি দুইটা দিয়ে দিবেন। এবং আপনার প্রতিষ্ঠান প্রধানের ঠিকানা, তিনি কোন ডিভিশনে বসবাস করেন, কোন ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্টাল কোড এবং ভিলেজ বা রোড আপনি এখানে সিলেক্ট করে দিবেন। Village, then post office, then থানা, দেন জেলা। এরপর আপনি ছবি সিলেক্ট করবেন। ছবিটা হচ্ছে জেপিজি ফরম্যাটে হইতে হবে এবং তিনশো বাই তিনশো পিক্সেলের হবে। ছবি সেট করতে গেলে আপনার কি করতে হবে, ব্রাউজ ফটোতে ক্লিক করবেন। তারপরে আপনার ছবিটি আপনি যে ফোল্ডারে রেখেছেন সে ফোল্ডারে চলে যাবেন। সে ফোল্ডারে গিয়ে প্রতিষ্ঠান প্রধানের ছবিটি আপনি নিয়ে আসবেন। এরপরে সিগনেচার হবে তিনশো বাই আশি পিক্সেলের এবং এটা অবশ্যই জেপিজি ফরম্যাটে। এবং প্রতিষ্ঠান প্রধানের এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দুইটাই তিনশো বাই দুইশো পিক্সেলের স্ক্যান করে এখানে একটা সেট করতে হবে, অ্যাটাচ করতে হবে। এরপরে আপনি নিচে চলে যাবেন। দেন আপনার গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির চেয়ারম্যানের ডিটেলস চাইবে। এখানে নিয়ে আপনার ইউএনও সাহেবের নাম দিবেন, তার date of birth, N I D, mobile number দুইটা দিবেন, তারপরে তার ঠিকানাটা দিবেন। তবে ঠিকানাটা ইউএনও মহোদয়ের ঠিকানা না দিয়ে ঠিকানা ইউএনও অফিসের ঠিকানাটা এখানে দিলে আপনার খুব ভালো হবে। এবং সম্পূর্ণ ছবি তিনশো বাই তিনশো পিক্সেলের বা সেট করা প্রধান যে প্রতিষ্ঠান প্রধানের সেট করার যেভাবে নিয়ম ছিল ঠিক সেভাবে আপনি সেট করে দিয়ে সেভ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার এটি সাবমিট হয়ে যাবে। মনে রাখতে হবে, আপনি যদি ই রেজিস্ট্রেশন না করেন তাহলে কখনো শিক্ষক চাহিদা দিতে পারবেন না। পূর্বে যদি ই রেজিস্ট্রেশন করা থাকে দেন আপনাকে পুনরায় এই রেজিস্ট্রেশনটাকে হালনাগাদ করতে হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।